নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ, দেশ ও দেশের বাহিরে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। দেখো, এখানে আমি ভিডিওটা সকাল থেকেই আরম্ভ করলাম। গুড মর্নিং সবাইকে। আমি ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার বন্ধু হয়ে যেও প্লিজ, ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমাদের আসামে প্রচুর গরম, দেখো এতটা গরম পড়ছে, আকাশের অবস্থাটা দেখো। দৃশ্যটা দেখে তো আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের কাছেও আমি একটু তুলে ধরলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ সবাই একটু like, comment, share করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, তোমাদের সবার কাছে অনুরোধ। আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে আমি তো ঠিক জানি না, হয়তো ভালো লাগতে পারে, আবার খারাপও লাগতে পারে। সবাই ভিডিওটা দেখার সময়তে সবাই একটা করে লাইক করে দিও, তাহলে তোমাদের একটা লাইকে আমাদেরকে অনেকটা দূরে এগিয়ে নিতে সাহায্য করবে। তোমাদের একটা লাইকে আমাদের ভিডিও বানানোর উৎসাহটাও বাড়িয়ে দেয়। প্লিজ যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই একটা করে লাইক করে দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। শেষ মুহূর্তে একটা কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন হয়েছে।
হ্যালো গাইস, আমারে বহুত বলে সাপোর্ট করো, আমারে বেশি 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 সাপোর্ট করো, বেশি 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 সাপোর্ট করো।
দেখো, এখানে টিফিন বানানো হয়েছে ম্যাগি। এটাও তোমাদের কাছে একটু শেয়ার করলাম। ম্যাগিটা কেমন হয়েছে খেতে তো কিন্তু খুব ভালো লাগলো। দেখো, এখানে সবার জন্য ম্যাগি রেডি করা হয়েছে। তোমরাও আমার সাথে একটু খেয়ে নাও সবাই। তোমরা কে কে ম্যাগি ভালোবাসো সবাই চলে এসো, তোমাদেরকেও সাথে নিয়ে একসাথে ম্যাগি খেয়ে নেব। সবাই চলে এসো। সত্যি তোমরা যদি আমার পাশে থাকতে না, সবাইকে নিয়ে খুব আনন্দ করে আমরা সবাই একসাথেই খেয়ে নিতাম।
এটা জল খাইছিল নাকি গো? হ্যাঁ।
আজকে আবার একটু আম গাছের ভিডিওটা করে নিলাম, সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আম গাছের আমি মানে ছাদের থেকেই তুলছি আম গাছের ভিডিওটা। আমি নিজে করতে পারি নাই, তাই ছেলেকে দিয়ে একটু ভিডিও করিয়ে নিয়েছি। দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো, এখানে কি রান্না করব, রসুন কিছু আমলদিস্তাতে একটু। দেখো, এখানে রসুনগুলোকে থেতো করে নিয়েছি। রান্নাটা করেছে বৌমা। দেখো, এখানে তেলের মধ্যে পেঁয়াজ দেওয়া হয়ে গেল। পেঁয়াজ রসুন একসাথেই দেওয়া হয়েছে। পেঁয়াজ রসুনটা লাল করে ভেজে নেব, তারপর দেখতে থাকো কি কি দেওয়া হয়। সব কিছু একসাথে রেডি করে নেওয়া হয়েছে, তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতেই পারবে।
তোমরাও এইভাবে একবার চাটনি বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ টেস্টি হয় টমেটো দিয়ে। দেখো, পেঁয়াজটা লাল হয়ে গেল, তারপর দেওয়া হয়েছে হলুদ আর নুন, নুন হলুদ দিয়ে তারপর এই সিদলটাকে ধুয়ে তেলের মধ্যে দেওয়া হয়ে গেল। দেখতে থাকো, এখানে কাঁচা লঙ্কা, টমেটো দেওয়া হয়েছে।
আজকে সিদল, আলু ভাজি, ডাইল, আর কিছু না বাবা।
দেখো, আমার চাটনিটা বসানো হয়ে গেল। চাটনিটা কিভাবে রান্না করা হয়েছে দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। ভিডিওটা কেউ স্কিপ করো না প্লিজ। সবার কাছে অনুরোধ করছি, সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছো, সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবে। দেখো বন্ধুরা, আমার চাটনিটা রেডি হয়ে গেল। তোমরা সবাই চলে এসো, আমরা দুপুরে সবাই একসাথে মিলে আজকে চাটনি দিয়ে খাওয়া হবে। এই ভিডিওটা কিন্তু আজকের ভিডিও নয়, ভিডিওটা কিন্তু আগের ভিডিও, বুঝতে পারছো? আজকের ভিডিওটা আবার আগামীতে পাবে। আবার পরবর্তীতে নিত্য নতুন রেসিপি ভিডিও হোক বা কোনো ব্লগ ভিডিও হোক নিয়ে আসবো।
ভিডিওটার কোনো অংশ যদি ভুল হয়ে থাকে প্লিজ আমাকে একটু ধরিয়ে দিও। ভিডিওটা হয়তো কিছু একটু উল্টাপাল্টা হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। ভিডিওগুলো আমি মানে অন্য আরেক মোবাইল দিয়ে তোলা হয়তো একটু উল্টোপাল্টা হয়ে যায়। দেখো আমি কি কি রান্না করা হয়েছে আমাদের। আলু ভাজা, এখানে আছে তিতকরলা ভাজি, আলু ভাজি, শীতল চাটনি আর টমেটোর ডাল। গরমের দিনে তো টমেটোর ডাল জানোই খেতে দারুণ হয়। এখানে আছে শীতল চাটনি, আলু ভাজা আর ডাল, টমেটো দিয়ে ডাল রান্না করা হয়েছে। দেখো আমার চাটনি রেডি হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটা সবাই দেখতে থাকো। ভিডিওটা হয়তো একটু গড়বড় হতে পারে, প্লিজ সবাই একটু মেনে নিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye.